কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ওকেই রাখি, আমরা চেষ্টা করি ভালো রাখার জন্য। Mohammad Abdul Latif, Mariam fashion, T shirt, polo shirt, sweat shirt. এই যে দেখেন, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ওকেই রাখি, আমরা চেষ্টা করি ভালো রাখার জন্য। প্রিন্ট রাবার ফাটবে না, খুব এক্সপোর্ট কোয়ালিটির মতন করে প্রিন্ট, সুইং কোয়ালিটি ভালো। পোলো শার্ট আছে কালেকশন, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। M size, L size, X L size, colour পনেরো থেকে বিশটা কালার হবে। টি শার্ট পোলো শার্ট প্রায় পনেরো বিশটা করে কালার হয়। সাইজ রেশিও হচ্ছিল এম এল এক্সেল। পোলো শার্টের দশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। শীতের কালেকশন সুইপ শার্ট, এটা পঁচিশটার মতন কালার হবে। Size M L X L, double X L. প্রিন্টের কোয়ালিটি খুবই ভালো, রাবার, এটা ফাটবে না, সুইং কোয়ালিটি নিজের। বয়েজ থেকে মেন্স পর্যন্ত আছে এখানে। এটা এয়ারটেল, এটা হচ্ছে বয়েজ চার ছয় আট, এটা প্রাইস হচ্ছিল গিয়ে পঁচাত্তর টাকা। এটার প্রাইস হবে লেগে একশো দশ টাকা। মেন্স কালেকশন আছে মরিয়ম ফ্যাশন, দোকানের মরিয়ম ফ্যাশন, গাজীপুর, কোনাবাড়ি, এসপার মার্কেট, আটচল্লিশ নম্বর দোকান।